আজ আমি আপনাদেরকে দেখাবো যমুনা সিটি পার্ক, যে পার্কটি অবস্থিত জামালপুর জেলার অন্তর্গত সরিষাবাড়ি থানাতে। এই পার্কে যদি আপনি যাইতে চান তাহলে অবশ্যই জামালপুর থেকে প্রথমে সরিষাবাড়িতে আসতে হবে। সরিষাবাড়ি থেকে তারপর সোজা চলে যাবেন বয়রা বাজার ঘাট। বয়রা বাজার ঘাট হতে রিকশায় 10 থেকে 15 টাকার মাধ্যমে আপনি চলে আসবেন এই যে যমুনা সিটি পার্কে। এই পার্কে রয়েছে অনেক সুন্দর কৃত্রিম জিনিসপত্র এবং প্রাকৃতিক অনেক জিনিসপত্র, যেগুলো দেখলে অবশ্যই আপনার মন ভরে যাবে, যা দেখলে আপনার অন্তর প্রশান্তি লাভ করবেন। আমি আজ চলে এসেছি এই যমুনা সিটি পার্কে। আপনি চলে আসুন, আপনিও দেখুন এই যমুনা সিটি পার্ক। নিজের ভিডিওতে ভিডিওটি দেখতে থাকুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অন্যজনকে জানিয়ে দিন। ধন্যবাদ।